একটি পারিবারিক জন্মদিনের অনুষ্ঠান যাকে বলা যায়, সেটার জন্য কিভাবে ঘরোয়াভাবে আমি সাজিয়েছি সেটা সবার সাথে আজকে শেয়ার করছি। তো এটার জন্য আমি বেছে নিয়েছিলাম আমাদের বাড়ির ড্রয়িং স্পেসটা। তো এই জায়গাটা যেহেতু একটু খোলামেলা আছে, তো আমি এই জায়গাটা বাছাই করে নিয়েছি আমার সামনের দেয়ালটা, এবং আমার যা যা লাগছে সেগুলো আমি সব কিছু হাতের কাছে নিয়ে নিয়েছি। তারপরে বেলুন ফোলানোর পালা, কারণ বেলুন ছাড়া কিন্তু জন্মদিনের সাজানো একদমই ইনকমপ্লিট থেকে যায়। আর এই জন্মদিনের অনুষ্ঠানটা ছিল আমাদের বাড়ির ছোট কন্যার, তো আমি চাচ্ছিলাম ওরা একটু এনজয় করুক, এর জন্য ওদের সামনে কিন্তু সব কিছু আমি রেখে দিয়েছিলাম। আসলে জন্মদিনের অনুষ্ঠান ছোট হোক বা বড় হোক, মেন কিন্তু আমাদের চিন্তা থাকে যে আমাদের বাচ্চারা যেন এতে হ্যাপি হয় বা একটু ভালো সময় কাটাতে পারে। আর তার জন্য আমি আশেপাশের বাচ্চাদেরকে ডেকে নিয়েছিলাম, ওরা বেলুন ফোলানোর কাজে সাহায্য করছিল, ওরা নিজেরাও আনন্দ পাচ্ছিল। আর এতে বাড়ির বেশ একটা সুন্দর আমেজ তৈরি হয়েছিল, যে জন্মদিনের একটা যে আবহ থাকে। তো এই যে আমি ফুলিয়ে নিচ্ছিলাম, আমার থিম ছিল হচ্ছে আমি ইউনিকর্ন থিম করব, এর জন্য আমি কিছু ইউনিকর্ন অর্ডার করেছিলাম, এগুলো আমার দারাজ থেকে নেওয়া ছিল। এছাড়াও একটা অনলাইন পেজ থেকে আমি আরও কিছু জিনিস অর্ডার করে নিয়েছিলাম। ডেকোরেশনের জন্য আমি গার্ল্যান্ড স্ট্রাইপের মধ্যে বেলুনগুলো ভরে নিয়েছি। তারপরে ঠিক এরকম একটা বড় গার্ল্যান্ড হয়েছিল, যেটা আমি এরকম এলের মতো করে দিয়ে দিয়েছি। তারপরে এর নিচে আমি রেইনবো যে এই ব্যানারটা দেখা যাচ্ছে এটা দিয়েছি। তো বেলুনের কালারের সাথে মিল রেখে আমি এখানে বেগুনি কালারে হ্যাপি বার্থডে লেখা এই ব্যানারটা ঝুলিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এখানে ইউনিকর্নের যে আমার ফয়েল বেলুনগুলো ছিল সেগুলো আমি এখানে কোথায় কোথায় দেওয়া যায় সেটাই ভাবছিলাম। আর এদিকে বাচ্চারা তো আনন্দ করছে। তারপরে আমি একটা অন নিয়েছি, এটা ফয়েল বেলুন ছিল, আর অনটা আমি ডান, ডান পাশে দিয়ে দিয়েছি। তারপরে এই যে ইউনিকর্নগুলো আমি লাগিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় দিলে এটা ভালো হবে বা দেখতে সুন্দর দেখা যাবে, তো সেই প্ল্যান অনুযায়ী আমি ইউনিকর্নগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার জন্য আমি কিন্তু বোথ সাইডের টেপ যেটা আছে সেটা ব্যবহার করেছি। যার জন্মদিন বার্থডে গার্লের নাম কিন্তু ফাইজা, এর জন্য ফাইজা ফয়েল বেলুন আমি ফুলিয়ে এখানে ফাইজা লিখে দিয়েছি। এরপর আমি যে কেকটা ছিল সেই কেকটা ওপেন করছিলাম। কেকটা খেতে অনেক টেস্টি ছিল, এটা তো বলতেই হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এই কেকটাও কিন্তু আমরা ইউনিকর্ন থিমের মধ্যেই নিয়েছিলাম। তো আমাদের জন্মদিনের ডেকোরেশনের সাথে কেকটা একদম খুব সুন্দর করে ম্যাচ হয়ে গিয়েছিল, যে জন্য আরও বেশি ভালো লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই সম্পূর্ণ ডেকোরেশনটা করার জন্য কিন্তু আমার খুব বেশি টাকা খরচ হয়নি, তো সেটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো এটা কিন্তু খুবই অল্প খরচে করা হয়েছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। Thanks for watching.